আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন নকশার কাগজ। অনেকেই আমার কাছে বিভিন্ন রকমের নকশার কাগজ চেয়ে থাকেন, তো আপনাদের জন্যই এই নকশাগুলা সংগ্রহ করা। এছাড়া আরও অনেক রকমের নকশা আছে, সবগুলো তো সম্ভব না, যে কটা আছে এগুলো দেখাচ্ছি। আর আপনাদের কোনো পছন্দের নকশার কাগজ অথবা পছন্দ থাকে আমাকে দিতে পারেন, আমি ওটা সংগ্রহ করে আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার থেকে কবিরাজি যত রকমের মালামাল ইনশাল্লাহ আপনারা পাবেন। এছাড়াও তান্ত্রিক, মুদাব্বির, A to Z মালামাল আমার কাছে অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে সেগুলো দেখাচ্ছি, যেমন চার কুলের এই একটা নকশা আছে, চার কুলের কয়েকটা নকশাই আছে, এটা দেখাচ্ছি। যেমন 12 নকশা, এটা হচ্ছে 12 নকশা ছোট, যদি কারো লাগে এনে সুন্দর করে লেখা আছে। এটা হচ্ছে 12 নকশা ছোট, আর এটা হচ্ছে 12 নকশা বড়। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে জিনসুরা, এই দেখেন আরেকটা, এটা হচ্ছে ইয়াসিন সূরা। আর এই যে আরেকটা হচ্ছে চারকুল, এবং বিভিন্ন রকমের নকশা আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারকুলের সাথে আরও বিভিন্ন নকশা আছে। এই যে হচ্ছে মরিয়ম, এটা হচ্ছে আয়াতুল কুরসির। পরে কিছু তান্ত্রিক টাইপের, যেমন আল্লাহর 99 নাম নকশা, এটা ইয়াসিন সূরার নকশা। কিছু আছে তান্ত্রিকদের, অনেকেই তান্ত্রিকের জিনিস চায় থাকেন। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকমভাবে বিভিন্ন রকমের আমার কাছে নকশা পাবেন ইনশাল্লাহ। যদি কাহারও লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বাংলাদেশে, সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আমি মাল দিয়ে থাকি। আপনারা বিশ্বাসের সাথে নিতে পারেন। একবার নিয়ে দেখেন, যদি মাল ভালো না হয় তাহলে আপনার টাকা সম্পূর্ণ ফেরত দেওয়া হবে। আর আমার কিছু মালামালের একটা মূল্য তালিকা দেখাচ্ছি, যেমন বাই বাই আতর হাউস একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে আপনারা সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কি কি আছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।